Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ভিডিওটা যে যে প্রান্ত দিয়ে দেখছো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালটা দেখো কুয়াশায় ভর্তি রয়েছে, আরও তো কুয়াশা ছিল, এখন কিন্তু অনেকটা কুয়াশাটা কেটেছে। হয়তো বেলা হলে হয়তো একটু রোদ্দুর উঠবে, রোদ্দুরের হয়তো দর্শন পাবো, কিন্তু কুয়াশাটা উফ, এই কদিন যা পড়ছে ওর পাশে তো কিছুই দেখা যায় না। আর এই দেখো কভারগুলো লাগিয়েছি, কেমন লাগছে বলো। তা আপাতত তো এইগুলো লাগালাম, তারপরে কভার যখন পাওয়া যাবে এই সোফার এইগুলো, তাহলে তখন কিনে লাগানো যাবে, কিন্তু পাচ্ছি না বলেই কিন্তু এখন এইগুলোকে লাগালাম। আর এদিকে দেখো কর্তামশাই স্নানে গেছে, আর মেয়ে তো চান করে রেডি হচ্ছে।
এখান থেকে নিয়ে নেবে।
আর এখানে দেখো যে গতকাল যে কালী পুজোয় গেছিলাম, সেখান থেকে যে ভোগ নিয়ে এসেছিলাম, মানে কর্তামশাই যে পার্সেলটা দিয়েছিল, তা কর্তামশাই তো রুটি খেয়ে নিয়েছিল, তা সেই পার্সেলটা এখন বার করছে। এত ঠান্ডাতে না ফ্রিজে ঢোকায়নি, কিন্তু গরম গরম ছিল, কিন্তু কিছু নষ্ট হয়নি। তোমার সাথে চান করা হয়ে গেছে আর রেডি সেডি হয়ে গেছে, মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। আজকে কিন্তু মেয়ে আর বাবা দুজনেই কিন্তু ঘুরতে যাবে, আর আমি বাড়িতে থাকবো। তা দেখো এখানে রয়েছে টলটলে ফুলকপি আলু দিয়ে ঝোল। এর একটা হিস্ট্রি বলি, এই ফুলকপি আলু ঝোলটা কিন্তু ভালোই লাগছিলো, তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু খেতে খেতে জানো না এর মধ্যে একটা বিরাট বড় একটা চুল পেয়েছি, তারপরেই যেন কিরম ঘিন ঘিন লাগলো। তার তরকারিটা কিন্তু বাটি ধরেই ফেলে দিলাম। দেখো চামচ দিয়ে কত নাড়লাম, তখন কিন্তু পেলাম না। যখন একটা কচুরি খাওয়া হয়েছে তারপরে কিন্তু এইরকম। আর এই যে এনারা দুজন কোথায় যাচ্ছে, আজকে প্রথমবার আমার মেয়ে বই দেখতে যাচ্ছে। তা ও ওর বান্ধবী যাবে, আর অনলাইনে টিকিট কেটেছে। তা মেয়ে টিকিট কেটেছে আর ওই বান্ধবীকে সঙ্গে নেবে। কর্তামশাই ওদেরকে হলে দিয়ে আবার ওখানে একটু ঘোরাফেরি করে, পাশেই আমার ননদের বাড়ি আছে, তারপরে ননদের হাজব্যান্ডের দোকানও আছে, পাশে থাকবে। তারপর আবার বইটা শেষ হবে, ওদের দুজনকে আবার নিয়ে আসবে।
যে বই দেখতে যাচ্ছে সেই বই আমরা মাথা মুন্ডু কিছুই বুঝবো না, কিন্তু মেয়ের সাথে থাকতে থাকতে আমিও একটু ওদেরকে চিনতে শিখেছি, ওদের নামগুলো মনে করতে শিখেছি, আর মানে আমারও খুব ভালো লাগে। কিন্তু ওই যে ভাষাটা বুঝি না বলে কিছু না মেয়েকে ডিস্টার্ব করবো, মানে কি হচ্ছে কি হচ্ছে, এমনিতেই যখন ঘরে চালাই তখন জানো তো ওকে এরমভাবে বিরক্ত করি, আর আমি তো বুঝি না। তা এখন একটু একটু করে বুঝি, কিন্তু ওই যে হলে গেলে ওদেরকে বিরক্ত করবো তার জন্যে কিন্তু গেলাম না। তাই এখানে দেখো চলে যাওয়ার পর ওই যে মেয়ে এসে জামা কাপড়গুলো পরবে, তাই ওগুলোকে একটু ভাঁজ করে রাখলাম, আর এই যে বিছানাটাকেও ঝপাঝপ করে পরিষ্কার করে নিলাম। আজকে আর রান্না বান্না কিছুই করবো না, ওই যে ভোগটা রয়েছে ওই ভোগটা একটু গরম করে আর পাঁপড় ভাজা রয়েছে, ব্যাস আমার দুপুরবেলাটা আজকে হয়ে যাবে। আর মেয়ে তো আস্তে আস্তে সেই বিকেলবেলা হবে, তখন তো আর ভাত খাবে না, আর বাইরে যদি ওরা খাওয়া দাওয়া করে নেয়, তাই আমি বললাম যে টিফিনটা একটু ভারী ভক্তি করে নেবো। আজকে কিন্তু ঝটপট করে ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘরের সব কাজ হয়ে গেছে। আর মেয়েকে বলেছি একটু মলটা কেমন একটু দেখাস আমাকে, তা সেই সেই একটুখানি তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। এই দেখো কি সুন্দর দেখেছো, আমার তো ভিডিও করে নিয়েছে যে আমার খুব ভালো লাগছে। তখন মনে মনে ভাবছিস যদি যেতাম মলে নালে ঘুরতাম, সবাইকে কিনতে মানে যায়, সবাই তো ঘুরতেই যায় ওখানে, তা ওই তিন ঘন্টা কি করবো এটা ভেবে আর গেলাম না। আরেক বান্ধবীকে বললে দুই বান্ধবী যে বোকার মতো সারা মল ওই ঘুরে বেড়াবো। তা আমার কর্তামশাই বললো ওখানে অনেকে যাচ্ছে, বসার জায়গা আছে, তোমরা ওখানে গেলে ভালোই হতো। তা বলেছে যে আমাকে আরেক দিন যাবে, মানে আমি আর কর্তামশাই আরেকদিন ওই ওখানেই বই দেখতে যাব। দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুব দারুণ লাগছে, মনে হচ্ছে যে এখনই চলে যাই। আর এইটা হচ্ছে পুরো গেম খেলার রুম, মানে এখানে সমস্ত বিভিন্ন ধরনের গেম খেলা হবে। তা দেখো ওরা সবার আগে গেছে, পুরো ফাঁকা রয়েছে। তা মেয়ে বললো মা যখন বেরোচ্ছি তখন কিন্তু ওই জায়গাটা ভিড় হয়ে গেছিলো, এখন ফাঁকা রয়েছে। তাই দেখো মেয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে আর মেয়ের বান্ধবী। আর এই যে এখানেও দেখো গেম পুরো ভর্তি, মানে এখানে এক একটা গেম খেলবে, আর এই উপহার মানে গিফটগুলো তোমরা পেতেও পারো নাও পেতে পারো। ওরা কি বই দেখতে গেছে সেটাও তোমাদেরকে একটুখানি ঝলক দেখাবো। আর এখন ওর যেহেতু অনেকক্ষণ সময় রয়েছে তাই ওরা পুরো মলটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর মেয়ে আনন্দ খুব করেছে। এই দেখো হলের ভেতরে।
Kim Namjoon, Kim Jang Ho-sung, Park Ji-min, Kim Tae-yong, Jeon Jung-kook, B T S.
ওরা তো সাড়ে পাঁচটার মধ্যে চলে এসছে। আর আমি দেখো ঝটপট করে কিন্তু এগ চাউমিন করে নিলাম, আর সাথে রয়েছে দু কাপ চা।
এই যে বই দেখে এসছে, এবার তো বইয়ের গল্প করবে না। এই যে এখানে দুজনকে চাউমিন দিয়ে দিয়েছে, আর আমার দু কাপ চা নিয়ে এলাম। মানে আমি একা খাবো না, কর্তামশাইও আমার সাথে থাকবে। তা চাটা খেয়ে একটু ঘুম, চোখের ঘুমটা কাটাবো, কারণ আজকে দুপুরবেলা আর ঘুমাইনি। কাজ করতে করতে কিন্তু সময়টা অনেকটা বেরিয়ে গেছে। ঘরে রান্না করিনি তো কী হয়েছে, কিন্তু বাকি যে এক্সট্রা কাজগুলো থাকে সেইগুলো সেরে নিয়েছি। আর এখানে দেখো কর্তামশাইকে চাটা দিলাম, আর নিচে ঘরে গিয়ে এখন কিন্তু অনেকটা রাত্রির হয়েছে, ওই ধরে নাও দশটার মতো বাজতে যায়। তাই এখানে কিন্তু তরকারিটা বসিয়েছিলাম, এবার তরকারিটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর এইটা তরকারিটা কিন্তু আমি সন্ধ্যেবেলায় করে রেখেছিলাম, আর রুটিটা তো কর্তামশাই এখন করলো। সন্ধ্যেবেলা একটু জমিয়ে আড্ডা দিয়েছিলাম, মানে ওই একটা বই দেখছিলাম, গান শুনছিলাম, এই করেছি। আর এখানে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, যে সন্ধ্যের টিফিন খেয়েছি সেই বাসনগুলো। আর কর্তামশাই এখানে মনে হচ্ছে গরম গরম রসগোল্লা নিয়ে এসে, হ্যাঁ গরম গরম রসগোল্লা নিয়ে এসছে। যেই কথাটা প্রতিদিন বলি আজও বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রইল অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হয়ে যেও। তাহলে বন্ধুরা এখানেই রাখি, আসছি, টাটা।